রাজ্যে উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচনে এগিয়ে চলেছে ত্রিপুরা সরকার। এরই ধারাবাহিকতায় কৈলাসহর মহকুমা শাসকের নতুন ভবনের নির্মাণ কাজ সরজমিনে পরিদর্শন করলেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিংকু রায়। আজ দুপুর আনুমানিক 3টার সময় তিনি হঠাৎই কাজের অগ্রগতি দেখতে উপস্থিত হন। তার সঙ্গে ছিলেন মহকুমার শাসক প্রদীপ সরকার সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। মন্ত্রী টিংকু রায় বলেন, কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ঊনকোটি জেলায় প্রায় 162 কোটি টাকার 38টি নতুন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। এই প্রকল্পগুলোর মধ্যে কৈলাসহর মহকুমা শাসকের নতুন ভবনের কাজও অন্তর্ভুক্ত। আমি আজ এই কাজের অগ্রগতি পরিদর্শন করতে এসেছি। অত্যন্ত দ্রুত গতিতে কাজ এগোচ্ছে এবং আশা করছি আগামী এক বছরের মধ্যেই এই ভবন নির্মাণ সম্পন্ন হবে। রাজ্যের সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে সরকার অঙ্গীকারবদ্ধ। প্রতিটি মহকুমা ও জেলার অবকাঠামোগত উন্নয়নকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যাতে নাগরিকদের সরকারি পরিষেবা গ্রহণ আরও সহজ হয়। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, যা রাজ্যের অর্থনৈতিক ও প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করবে। কৈলাসহর মহকুমা শাসকের নতুন ভবন সেই উন্নয়নেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিদর্শনকালে মন্ত্রী নির্মাণ কাজে নিয়োজিত প্রকৌশলী ও কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং যথাসময়ে কাজ শেষ করার নির্দেশ দেন। সরকারের এই উন্নয়নমূলক কর্মকাণ্ডে স্থানীয় জনগণের মধ্যেও আশার সঞ্চার হয়েছে। দ্রুত কাজ সম্পন্ন হলে প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশাবাদী মহকুমাবাসী।
আপনারা জানেন, কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 162 কোটি টাকার 38টা প্রজেক্টের উদ্বোধন এবং শিলান্যাস তিনি করেছিলেন। তার মধ্যে আমাদের এসডিএম যে মহকুমা অফিস, এটাও রয়েছে। তো ওটা আজ দেখতে আসলাম কতটুকু কাজ শুরু হয়েছে। আপনারা দেখছেন দ্রুত গতিতে শুরু হয়েছে, পাইলিং শুরু হয়েছে। তো একটা সুন্দর অফিস হবে আমাদের কৈলাসহর অনেকদিন পর এসডিএম অফিস। তো এটাই দেখতে আসলাম।
এই অফিস শেষ করার জন্য কতদিনের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে?
দেখুন, মিনিমাম 2 বছর তো লাগবেই, বড় অফিস যেহেতু।